আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আনারা আসানি বালা খাইছিনি মেঘ বৃষ্টি দিয়ে আনারা দুই নালা না খালি আঙ্গ বাই চলে আনারা ফাঁক করতে আছি, আর নাহলে আনারা ফাঁকে আনারা খাইন।
What?
সুন্দর করে ব্যাকে দাওয়াত দিয়েছি, আল্লাহর রহমতে সবাই চলে আসবেন। আমাদের জহরের সাথে সাথে আমাদের খানাটা আমাদের বাড়িতে হবে আল্লাহর রহমতে। আমাদের ছোট ভাই আসছে আরমান, তাই আমরা ফাঁক শাক নিয়ে ব্যস্ত আছি, সবাইকে দাওয়াত করতেছি। আমাদের আত্মীয় যারা আছেন সকলকে বলছি, আমরা ভাইয়েরা, বোনেরা, ভগ্নিপতিরা কেউ দেশে আছি, কেউ বাইরে আছি, তাই সকলকে যারা বাইরে আছেন তাদের জন্য আমাদের ভালোবাসা রইল। তারা খাইতে পারলো না শ্বশুরবাড়ির খানাটা, যারা বাড়িতে আছেন হয়তো কারো নসিব আছে, কারো নসিব থাকেও নাই। যাক, যা কিছু হয়েছে, যা কিছু গেছে, সবাই মনে কষ্ট নিয়েন না, কারণ দাওয়াত সকলকে দিয়েছি, হাসবেন ইনশাল্লাহ। আমার বাবা বসে আছে, বাবার জন্য সকল কাছে দোয়া চাচ্ছি। আমার বাবা, আমার বাবা, আমার বাবা, এই বাবাটা আজ বিদায় আজ পর্যন্ত আমরা বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে রাখছেন। বাবা অসুস্থ হয়ে গেছেন, আসলে বিভিন্ন রোগে বাবাকে পেয়ে গেছে। বাবার জন্য সকল কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ বাবাকে নেক হায়াত দান করেন। আমাদের ভাই ব্রাদার, আমাদের ছোট ভাই আরমান দাঁড়াইছে, আমার ছেলে রাকিব আছে সাথে, আর আমাদের ডেকোরেশনের বজলো বজলো ডেকোরেশন, সেই কাম কাজ নিয়ে ব্যস্ত, মুরগি কাটা নিয়ে ব্যস্ত, তাই ফাঁক শাক নিয়ে চালাইয়াছে ফাঁক শাক। তাই ফাঁক শাক চলতে আছে। আমাদের রাকিব দেখতে আছে সব কিছু ঘুরে ঘাড়ে। আমাদের ডেকোরেশনের লোকেরাও আছে, কাম কাজ চালিয়ে যাইতে আছে, এক একজন এক এক কাজে ব্যস্ত। তাই আমরা আমাদের দুর্গাপুরের এক ভাই আছে এখানে ডেকোরেশনের কাজে, অনেক ভালো একটা ফোলা, খালি ঘুম যায়। হা হা। আমাদের মুরগি ভাজার কাজ চলতে আছে, আর ওখান দিয়ে আমাদের চিংড়ি ভাজা কাজ চলমান আছে। মেহমানরা আন্দ্রা হলা হলা চলিয়ে যান, কারণ সকলকে দাওয়াত দেওয়া হয়েছে। নাহলে বুঝছেন নি হোলটা আমাদের বাইর দিয়ে এই করলাম, মেঘ বৃষ্টি তো খানা ভালাইব। যে মশলার আয়োজন, সবগুলা মুরগির মশলা, গরুর মশলা, চিংড়ি মাছের মশলা, পুরো টেবিল জাম, বুঝছেন নি। কি ফাঁক করবে অনকার মধ্যে জবানের মধ্যে মশলা লাগে একশো বিশ আইটেম, বুঝছেন নি। বিশ কেজি পঁচিশ কেজি গোস্ত ফাঁকাইতে পেলে মশলা লাগে চার হাজার টাকার মশলাই লাগে। এই ফাঁক করবার কি খাওয়াইব কেন চলব? আসিস না ভাই, আসিস না, আসিস না, আসিস না রে ভাই, কি করবি।
আমরা সকলে আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি, আল্লাহ রাখছে আমাদেরকে ভালো।
দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো না, বিদেশের পরিস্থিতি আছে কোনো রকম, যাক ব্যাকে চলতে আছে, ব্যাকে লা লা চলতে আছে।
আমরা যদি খাওয়াই আল্লাহ দিন আল্লাহ। এই যে ভালো মন্দ পাক করতে আছে আমাদের ছোট ভাই মজনু, আমাদের আরমান, সকল মিলে আমরা বসে আছি।
আমরা কি আমরা লা লা চালাইতে আছি, কিছুই করার নাই।
এখন দেখি কি করা যায়।
কারণ দেশ বাঁচতে তো মানুষ বাঁচবে, মানুষ বাঁচতে তো সব কিছু বাঁচার লক্ষণ হয়তো আল্লাহ রাখছে।
এখানে আঙ্গর সঙ্গে দেখাশোনা তারা কি কি কাম করতেছে, তারা খুঁজি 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 করি। হ্যাঁ, দেখা যাক তারা ক্ষুদ্র অগ্রসর হয়েছে। কি বা না কাম হচ্ছে নি ভাই, তো কাম কাজ
দেশের জন্য সবাই দোয়া করিয়েন।
করেন না কেন, এটা কি না বই।
আল্লাহ নিয়ে দেশটারে সুন্দর একটা সুন্দর একটা দেশ দেয় দান করে।
হ্যাঁ, হল করেন, হল করেন, হল করেন, কাম শেষ করেন। আমার মেহমানটা আইতে আছে, হাতে দেওয়া আমাদের দোষ দিকে উঠাই ফেলে গেছে। মুরগি তো কাটে না নাকি?
যাক, আমাদের ফজলু এখন আছে মুরগি কাটা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, তো এত মাথা ধরে নাকি কাম কাজ করে না না।
এই বেড়া হলে কাট বেড়া, খালি গুটি গুটি কর বেড়া, খালি গাড়ি এর মধ্যে খালি কাম নাই কাজ নেই।
হুম, আমরা সবাই অধীর অপেক্ষা বসেই আছি,
এটা আর তো হেমি আছে, হেমি যেগুলো দেখা এগুলো কিনলে বসেছে মজুদ কি ওদিকে কাজ কর, ওকে এক কাম কর।
কখন জানি কাজ শেষ হইব। যাক, মেঘ বৃষ্টির কারণে কাম কাজ করা যায় না। আলহামদুলিল্লাহ আজকে তো মেঘ বৃষ্টি নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আইছে হয়তো।
আঙ্গ জয়রা আছে হানের বাড়ালে বসে আর মুরগি বসে। যাক, কতক্ষণ হান আধা দেয়, কতক্ষণ শুয়ারে মুখও দেয়, কতক্ষণ মুরগির গোস্ত ভরে দেয় মুখে দিই কাঁচা গোস্ত আর কি।
টানা এক সপ্তাহ পুরাই বৃষ্টি, সেই কারণে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি যে আজকে এত বৃষ্টি দেয়নি।
তা কত কাম করে। হ্যাঁ, সবুজে কি আইট দিছি, কি সুন্দর আসি হেইটা দেখছেন নি।
বৃষ্টি দিলে কি অবস্থা হইতো সেটা আপনারা জানেন।
আর আঙ্গ রাখি হাতে তা আছে আলহামদুলিল্লাহ, ঘুরে ফিরে মধ্যে আছে, পরিদর্শনে আছে ঢাকার থেকে আগত সেই
আঙ্গুর আগে ঘুরতে আছে, হাতে মুখে নেমি মুখে নেমি এই জন্য ঢাকাতে এত হায়ার করে লইছি আমরা আঙ্গুর নতুন অতিথি, হম আমাদের মেহমান সে ঢাকার থেকে চলে আসছে
ঢাকা থেকে তার চাচিটাকে ফোন করে নিয়ে আসছে। তুমি আসতে হবে বাবা, তুমি আসতে হবে, তুমি না আসলে আমাদের এখানে হবে না।
এই প্রোগ্রামের কারণে। যাক, আল্লাহ আল্লাহ ভরসা, দোয়া করেন সকল সকল ভাইকে।
তা চাচি যাক, দোয়া করি আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।